বন্ধুরা, আমার সাধের দিনের অনুষ্ঠানটা কীরম হয়েছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর কমেন্ট করে যেও কেমন লাগলো। আর এটা হলো সাধের দিন সকালটা, সেদিন ছিল রবিবার 21শে মে আগের বছর। তো সবারই ইচ্ছা থাকে সাধ খাওয়ার, ঠিক আমারও ইচ্ছা ছিল সাধ খাওয়ার। সেই পূর্ণটা করেছিল আমার বর আর আমার মা। ইনি হলেন আমার মা, আমাকে সাধ খাইয়ে দিল। তো আমার হাতে ছিল আমার বাড়ির গোপাল, আমার বাপের বাড়ির গোপাল। তো আমি এনাকে খুবই মানি। তো এখানে নানান রকম খাবার সব আমার পছন্দ মতো হয়েছিল, প্রত্যেকটা খাবার। আর এই বিস্কুট, লজেন্স সব কিছুটাই আমার নিজের মতো ইচ্ছা মতো হয়েছিল। আর এখানে আমার দিদি, বৌদি, আমার ছোটো মাইমা, আমার মামার মেয়ে, আমার জা, আমার বোনঝি, আমার মা শাঁখ বাজাচ্ছে, এটা আমার মাইমা, তো ওটা আমার বৌদির ছেলে, সবাই দাঁড়িয়েছিল। আর আমার খুব মজা হচ্ছিলো সেদিনকে। আর আমার বোনকে দেখাতে পারলাম না, ও মনে হয় ও ভিডিওটা করছিল। আর আমার ভাই অনেক লেটে এসেছে, তো আমি নিচে বসে খেতে পারছিলাম না, যার জন্য সবাই বললো যে টেবিলে বসে খা, কারণ অনেকক্ষণ মেঝে বসে ওরকম খেতে খুবই অসুবিধা হবে। আর সেদিনকে বীভৎস গরম ছিল, মানে থাকতে পারছিলাম না। তখন তো আমাদের ঘরে এসি ছিল না, তো যার জন্য দেখো আমি স্ট্যান্ড ফ্যান আর সিলিং ফ্যান দুটোই চালিয়ে দিয়েছিলো, কিন্তু তবুও যেন আমার এত শরীরে গরম হচ্ছিলো, মানে বলে বোঝাতে পারবো না। ওই সময়টা সত্যি খুব গরম হয়। আর এখানে পছন্দ মতো প্রত্যেকটা আমার খারাপ খাবার হয়েছিল, আলু ভাজা, ঝুরো আলু ভাজা, মিক্সড ডাল, তারপর শুক্তো, এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা খাওয়ার জন্য আমার মন প্রাণ যেন ভীষণ ছটফট করেছিল, যার জন্য এটা করেছিল। তারপর হচ্ছে কাতলা মাছের কালিয়া, তার সাথে একটা বড় মুড়ো পায়েস আর পাঁপড় চাটনি। আর এখানে যে মিষ্টিগুলো দেখছো প্রত্যেকটাই আমার মানে নিজে চয়েস করে এনেছিলাম। লাস্টে প্রচুর খাটাখাটুনির পর বেবি মুভমেন্টটা ঠিকঠাক যেন হচ্ছিলো না, তাও অনেক কষ্টে হয়েছে। তো প্রত্যেকটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো আর পাশে থেকো।